ছাদ বাগান করলে এই ফলটাও আপনি পাবেন। আজকে আমি পেয়েছি। আজ প্রথমেই শুরু করব লঙ্কা গাছ দিয়ে। দেখুন, আমি যে পরিচর্যাটা বলেছি, যে পরিচর্যা করে আমার লঙ্কা গাছগুলো কি পরিমাণ লঙ্কা হয়েছে। এটা চারতলার গাছ, লঙ্কার পরিমাণটা শুধু দেখুন। এইগুলোতে ফুল আসছে সবে, পেঁপে গাছের পাতায় ঢেকে গেছে। এই যে দেখুন, এই যে লঙ্কা হচ্ছে, নিজের হাতে রোপণ করা লঙ্কার গাছ। এবার দেখুন আমার চারতলার ছাদ এটা, ওই যে আরও লঙ্কার গাছ আছে এখানে। আর এবার দেখাবো এই লঙ্কার গাছটা। এটা দেখুন কুল লঙ্কা, সিকিম থেকে একটি লঙ্কা এনে বীজ করে এক দিদিভাই আমাকে দিয়েছিলেন গাছ, সেখান থেকেই আমি পেয়েছি এই গাছটা। আমায় দুটো তিনটে গাছ দিয়েছিলেন। এই যে এখানে দেখুন একদম নিচ থেকে ধরেছে। তবে লঙ্কা গাছগুলো লঙ্কা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আজকে তাই একটু গোবর সার দিতে এলাম। এই যে গোবর সার দেখুন আমার হাতে, এই যে গোবর সার, গোবর সার দিতে এলাম। আর এখানেও লঙ্কা গাছ আছে। আমি শুধু লঙ্কা গাছগুলোকে দেখাবো। আমার যে আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি কিভাবে পরিচর্যা করি, কি কি দিই, চায়ের পাতা, নিমখোল, হাড়ের গুঁড়ো, এইসব দিয়েই কিন্তু আমার এই সুন্দর লঙ্কা গাছগুলো হয়েছে। চলুন আরেকটু দেখাই, ওই দূরের যে লঙ্কা গাছগুলো ওগুলো দেখাবো। এই যে এখানে আছে দেখুন, প্রচুর লঙ্কা ধরেছে। ঝড় আসবে বৃষ্টি আসবে করতে করতে আমি লঙ্কা গাছগুলো নিচে নামিয়ে দিয়েছিলাম, আবার আমরা তুলে দিয়েছি এই ওপরটায়। আর এরপরে দেখাবো কপি গাছ। দেখুন কি হারে কপি গাছগুলো বৃদ্ধি পেয়েছে কয়েকদিনে। বৃষ্টি হয়েছিল, খুব একটা বৃষ্টি তো হয়নি, কিন্তু এবার কিন্তু কপি ধরবে। এই যে জোড়া জোড়া পাতা বেরোয় একসঙ্গে, এই সময় কপি ধরে, প্রত্যেক বছরই আমি দেখি এটা। অনেকগুলোতেই কপি ধরবে, দেখুন এইটাতে ধরবে, এটাতে ধরবে। তা এখানে আছে কপি, বেশ অনেকগুলো কপি। পরের লটের যে কপি গাছ সেটা, এগুলো আমার নিজের হাতে চারা করা। এটা এটা এখনও আছে আমার কাছে চারা। এই যে এগুলো নিজের হাতে তৈরি করেছিলাম চারা। বাঁধাকপির বীজ পাইনি, শুধু ফুলকপির বীজ পেয়েছিলাম, সেখান থেকেই চারা করেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছের পাশেই কিন্তু আমি এগুলো সব এই পাঁচিলের ওপর রেখেছি। এগুলো এক একটা করে নামাবো আর এক একটা করে গাছ নিচ থেকে এনে তুলবো, মানে তিনতলা থেকে এনে চারতলায় তুলবো। এগুলো এক একটা করে হবে, এক একটা করে আমি নিচে নিয়ে যাব। যেই কপি হতে শুরু করবে আমি কিন্তু নিচে নিয়ে যাব, কারণ প্রত্যেক বছর কপি হতে শুরু করলেই হনুমানে আসে পাহারা দিতে গাছ। আর এর আগের বার তো কমলা লেবু খেয়ে নিয়েছিল, লেবু যে খাই সেটাই আমি জানতাম না, লেবু মানে কমলা লেবু ছাড়িয়ে ছাড়িয়ে খেয়েছিল। এই যে এটা কিন্তু আজকে আজকে দেখাচ্ছি আমি চারতলার ছাদ। আর এবার একটা গাছ দেখাবো, এই গাছটা হচ্ছে কয়েদবেল গাছ। প্রত্যেকবার ফুল আসে কিন্তু আজ পর্যন্ত হয়নি। আর এখন আমি যে জিনিসটা দিয়েছি গুঁড়ো গুঁড়ো দেখুন, এটা হচ্ছে ধুর্ভি গোল্ড। আমি এক্ষুনি দিয়েছি, আমার হাতেও লেগে রয়েছে, এই দেখুন হাতে লেগে আছে গুঁড়োটা দিতে দিতে। তা ধুর্ভি গোল্ড প্রত্যেকটা গাছের গোড়ায় দেখুন দেখতে পাবেন, জল দিলেই আমি এরকম ওপর দিয়েই দিয়ে দিই, কোনো অসুবিধা হয় না। দুটো কমলা লেবু হয়েছে, আর রাম রঙ্গন যে কমলা লেবু সেগুলো আমরা খেয়ে ফেলেছি। আর এটা আমার মনে হয় নাগপুর লেবু এটা। এই যে ভাবছি একটা তুলবো কিনা, আবার কখন হনুমান আসবে ব্যাস ঠিক করে দিয়ে চলে যাবে। তবে আজকে একটা ফল তো আমি নিশ্চয়ই তুলবো। চলুন একটুখানি দেখিয়ে নিই। এই দেখুন একটা গাছে পেঁপে পেকে গেছে, সেই পেঁপে পাকাটা পাকা পেঁপেটা তুলবো। চলুন আর সব গাছগুলো আমি দেখিয়ে নিই। এগুলো সব দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি ধুর্ভি গোল্ড দিয়েছি। এক সবুজ বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন আমি ধুর্ভি গোল্ড কোথায় পাই। আমি প্রচুর প্রচুর জায়গায় খুঁজেছি, আমার হাজব্যান্ড খুঁজেছেন। হাজব্যান্ড খোঁজা মানে কি, আমি খামারগাছি থেকে আরম্ভ করে জিরাট, খামারগাছি প্রচুর জায়গায় খুঁজেছি, সমবায়গুলো খুঁজেছি, সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। অনেককেই কমেন্ট করেছিলাম অনেক ভিডিওতে, তারাও ঠিক করে আমাকে বলতে পারেনি, কিন্তু এখন আমি জেনে গেছি যে কোথায় পাওয়া যেতে পারে। তা আমি যেখান থেকে পেয়েছি সেটা হচ্ছে ব্যান্ডেল থেকে, অনেক অনেক দিন বাদে। আমি একটি সমবায় গেছিলাম, সেই সমবায় বলেছে যে, আমি যাইনি, আমার হাজব্যান্ড গেছিলেন, বলেছে পঞ্চাশ কেজির বস্তা নিতে হবে। এবার পঞ্চাশ কেজির বস্তা নিয়ে আসা আমাদের বাড়িতে খুব অসুবিধা, তাই আনা হয়নি। তা পঞ্চাশ কেজি নিয়েই বা আমি কি করব আমি জানি না, এইটুকুনি ছাদ বাগান। আর আমার কিন্তু লেবু আবার নতুন করে ধরছে, এগুলো পাতি লেবু।
দেশি পাতিলেবু দেখুন, সুন্দর ফুল এসেছে। আর একটা জিনিস নতুন হয়েছে, যেটা হচ্ছে আমের মুকুল এসেছে। আমিও আশ্চর্য হয়ে গেছি। আপনারা কি জানেন এই সময় মুকুল আসে? কমেন্ট করবেন। মুকুল এসেছে আম গাছটায়। এই যে দেখুন, আমি কি দিয়েছি জানেন? এখানে ভাত, শুধুমাত্র ভাত দিয়েছি। দুদিনের পচা ভাত এখানে ব্যবহার করেছি, আর কিচ্ছু দিইনি। আমি কিন্তু গাছে ভাত ব্যবহার করি, লেবু গাছ, আম গাছে। এবার পেঁপেটা পারবো, পেঁপেটা একটু দেখাই আপনাদের। পেঁপেটা কত বড় পেঁপে, হাতে নিয়ে তো দেখাবই। এমন জায়গায় আছে পাড়াও মুশকিল। এই যে, তবে রাখবো না, পাখিতে ফুটো করে দেবে। এই যে চলুন রেখে এক জায়গায় দেখাই। আমি এমন জায়গায় রয়েছি, এই দেখুন, এই যে হলুদ হয়ে গেছে, এই জন্য পেরে নিলাম। ঘরে একদিন রাখলেই এটা আমরা খেতে পারবো। আর যদি এখন একটু শক্ত শক্ত খাওয়া খেতে পারি, মানে শক্ত শক্ত খাই আর কি, তাহলে কিন্তু কেটে ফেলা যাবে। তবে আমি একদিন রাখবো। আবার এসছি সেই লঙ্কা গাছের কাছে, কত সুন্দর লঙ্কা হয়েছে। এইবার দেখাবো কুঁকড়ে গেছিলো যে গাছগুলো আমার লঙ্কার, আপনারা জানেন, শুধু ছাই ব্যবহার করেছি। দেখুন পাতা কিন্তু আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এটা একটু বেশি আছে, আবার একটু ছাই দিয়ে চলে যাব। আমি কিন্তু লঙ্কা গাছে খুব ছাই ব্যবহার করি। আর এই যে লঙ্কাগুলো ঝরে পড়ছে, এর জন্য কিন্তু ছাই ব্যবহার করেছি। যে কোনো জিনিস দিয়ে মানে জৈবভাবে চেষ্টা করি আমি আমার গাছগুলোকে ঠিক রাখতে। আমার ছাদ বাগান মানে সব কিছু নিয়ে ছাদ বাগান, নানা রকম গাছ নিয়ে, এমনকি বাঁশ গাছ নিয়েও ছাদ বাগান, বাঁশ গাছ, রাঙালু গাছ। আমি কিন্তু এখনও একটা ওল তুলিনি, এই যে ওলের গোড়াটা এখনও আছে, এই যে এখনও ওলটা আমি তুলবো না, এখানেই রেখে দেবো। এই দেখুন, আজ সকাল থেকে বিশ্বাস করবেন না, কপি গাছে তিনবার জল দেওয়া হয়েছে, আবার নেতিয়ে যাচ্ছে, আবার কিন্তু জল দেব। আজকে একটু গোবর সার দিয়েছি চাপান সার হিসেবে, শুধু গোবর সার, আর কিছু দিইনি কপি গাছে। আমার কাছে এখন প্রচুর গোবর সার, গোবর সার আমি আমার মনের মতো করে গাছে ব্যবহার করতে পারবো। মানে তা বলে শুধু গোবর সারে তো আর গাছ করবো না। অনেকে শুধু কতগুলো কমেন্ট বলি, অনেকে আমাকে বলছেন যে শুধু কিচেন কম্পোস্টের উপর গাছ করবেন। শুধু কিচেন কম্পোস্ট, দেখুন কিচেন কম্পোস্টটা করতে গেলে তো একটা মিডিয়া লাগে। একটা মিডিয়া বলতে আমি মাটি ব্যবহার করি, কখনো চায়ের পাতা ব্যবহার করি চায়ের দোকান থেকে এনে, কখনো কাঠের গুঁড়ো ব্যবহার করি, কোকোপিট ব্যবহার করি। এই রকম যে কোনো একটা দিয়ে একটু যদি আপনারা মাটিটা ওই রকমভাবে তৈরি করতে পারেন, সেই কিচেন কম্পোস্টের ওপর কিন্তু হাফ কিচেন কিচেন ওয়েস্ট আর হাফ যদি আপনারা ওই কাঠের গুঁড়ো কিংবা কোকোপিট এসব মিশিয়ে যদি করতে পারেন, নিশ্চয়ই গাছ হবে। তবে কম্পোস্টিংটা একদম কমপ্লিট তৈরি হয়ে গেলে তবেই তবেই হবে, নইলে হবে না, এটা আমি বলতে পারি। আর আমি ফাঙ্গিসাইড হিসেবে ওই কম্পোস্টিং কম্পোস্টটা যখন তৈরি করি তখন কিন্তু ছাই ব্যবহার করি, কাঠের ছাই আপনারা দিতে পারেন। তা কাঠের ছাই আমি খুব ব্যবহার করি গাছে, আর চুন ব্যবহার করি। প্রত্যেকটা গাছের মাটি তৈরি করতে আমি অবশ্যই চুন ব্যবহার করি। চুন কিন্তু আমাদের গাছের জন্য খুব উপকারী। তবে আমি মাঠের চুন ব্যবহার করি যেগুলো কৃষিকাজে লাগে। যে চুনটা আমি আনি সেটা হচ্ছে দশ কেজির ব্যাগ, সেই দশ কেজি আমার তিরিশ টাকা নেয়। ওইটা দিয়েই আমি সারা বছর একটা কিনে নিলে সারা বছর আমার কাজ মিটে যায় আমার গাছের। দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু সকালবেলা জল দেওয়া হয়েছে, আবার কিন্তু আমি এই যে ধুর্ভি গোল্ড দিয়ে গেছি প্রত্যেকটা গাছের গোড়ায়। তা আবার একটু জল দিতে হবে। যতই রোদ্দুরের তাপ ভীষণ বেশি, কিন্তু রোদ্দুর তো ঠিক মতো উঠছে না মেঘের আড়ালে, কিন্তু তাপ খুব বেশি। আমরা এই জন্য কিন্তু গাছে ঠিকমতো জল দিতে হবে, অতি অবশ্যই জলটা দিতে হবে। আর পেঁপে দেখুন এখনও গাছে কত, ওই পাকাবো বলেই আমি কিন্তু রেখে দিয়েছি, গাছটা কিন্তু পড়ে গেছে একদিকে হেলে। এই দেখুন আবার নতুন করে পেঁপে ধরছে, খুব সুন্দর পেঁপের গাছটা। আর এইখানে দেখুন কত লঙ্কা, বড় বড় পাতা বলে আপনারা খেয়ে মানে বুঝতে পারছেন না। দেখুন লঙ্কাগুলো কত সুন্দর। আমার গাছ থেকে এই লঙ্কা পাড়তেও ইচ্ছে করে না, বিশ্বাস করবেন না হয়তো। লঙ্কা গাছ বসাই আমি আমার শখে, বিভিন্ন লঙ্কা গাছ আমার কাছে আছে বিভিন্ন ধরনের।